কখন হবে সূর্যগ্রহণ? জ্যোতিষ শাস্ত্র মতে বছরের এই শেষ সূর্যগ্রহণ শুরু হবে ২১শে সেপ্টেম্বর রবিবার রাত ১১টায় এবং শেষ হবে ২২শে সেপ্টেম্বর সোমবার রাত ৩টে ২৩ মিনিটে। তবে এই গ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে না, তাই এই গ্রহণের সূতককাল ভারত ও বাংলাদেশে বৈধ হবে না এবং এর কোনো ধর্মীয় গুরুত্বও মানা হবে না। কি কি করবেন? হিন্দু ধর্ম মতে সূর্যগ্রহণের সময় নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। এর প্রভাবে খাবার এড়ানো যাবে এবং পানীয়তে তুলসী পাতা রাখতে হবে। গ্রহণ শুরু ও শেষ হওয়ার পরে স্নান করার পরামর্শ দেওয়া হয়। বলা হয়, গ্রহণের সময় বাইরে যাওয়া এড়িয়ে মন্ত্র জপ এবং ঈশ্বরের ধ্যান করা উচিত। গর্ভবতী মহিলাদের জন্য বিশেষ পরামর্শ। সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের খাওয়া এবং ঘুমানো একেবারে এড়িয়ে চলা উচিত। এই সময় ছুরি, কাঁচি বা সূচের মতো ধারালো জিনিস ব্যবহার করা উচিত নয়। গ্রহণের সম্ভাব্য প্রভাব। জ্যোতিষীদের মতে এই সূর্যগ্রহণের প্রভাবে প্রাকৃতিক দুর্যোগ বাড়ার আশঙ্কা রয়েছে। ভূমিকম্প, বন্যা ও সুনামির মতো ঘটনাও ঘটতে পারে। তবে এতে প্রাণহানির সম্ভাবনা কম। এছাড়া রাজনীতি ও বিনোদন জগতে কিছু দুঃখজনক খবর আসার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ী উন্নতি হবে, রোগবালাই কমবে এবং কর্মসংস্থানের সুযোগ বাড়বে। এছাড়া রাজনৈতিক অস্থিরতা, বিমান দুর্ঘটনা ও সীমান্ত উত্তেজনার মতো ঘটনা ঘটতে পারে বলেই পূর্বাভাস দেওয়া হয়েছে। রবিবার অবসান হবে পিতৃপক্ষের, শুরু হবে দেবীপক্ষের। উমা আসছেন যে ঘরে। এই দিনে হবে বছরের শেষ সূর্যগ্রহণ। এই বছর মহালয়ার দিনেই হবে সূর্যগ্রহণ। কিন্তু প্রশ্ন হলো, এই সূর্যগ্রহণ কি ভারতে দৃশ্যমান? সূতক কাল কি প্রযোজ্য হবে ভারতীয়দের জন্য? সূর্যগ্রহণের সময় কখন জেনে নিন সবটা। বছরের শেষ সূর্যগ্রহণ ঘটবে ২১শে সেপ্টেম্বর রবিবার ২০২৫-এর রাতে। এটি শুরু হবে ভারতীয় সময় ২১শে সেপ্টেম্বর রবিবার রাত ১১টায় এবং শেষ হবে ২২শে সেপ্টেম্বর সোমবার ভোর ৩টে ২৩ মিনিটে। এই গ্রহণ ঘটবে আশ্বিন কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে কন্যা রাশিতে এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে। কোথায় সূর্যগ্রহণ দৃশ্যমান হবে? বছরের শেষ সূর্যগ্রহণ দেখা যাবে নিউজিল্যান্ড, ফিজি, আন্টার্কটিকা এবং অস্ট্রেলিয়ার দক্ষিণাঞ্চলে। এই সূর্যগ্রহণ দেখা যাবে না ভারত ও বাংলাদেশ থেকে। সূতককাল কি ভারতীয়দের জন্য প্রযোজ্য? ২১শে সেপ্টেম্বর ২০২৫-এর এই সূর্যগ্রহণ ভারতে দৃশ্যমান হবে না, তাই ভারতে এর সূতককালও প্রযোজ্য হবে। প্রসঙ্গত, সূর্যগ্রহণের সূতককাল গ্রহণ শুরু হওয়ার ঠিক ১২ ঘন্টা আগে থেকে কার্যকর হয়, কিন্তু ২১শে সেপ্টেম্বরে সূর্যগ্রহণ যেহেতু ভারতে দৃশ্যমান নয়, তাই এখানে সূতক প্রযোজ্য হবে না। তবে যেসব দেশে গ্রহণ দেখা যাবে সেখানে সূতককাল অবশ্যই কার্যকর হবে। প্রসঙ্গত, চন্দ্র যখন নিজের কক্ষপথে সূর্য এবং পৃথিবীর মধ্যে এমন অবস্থায় অবস্থিত যাতে সূর্যের কিছু অংশ আড়াল থাকে, সম্পূর্ণ নয়, তখনই খণ্ডগ্রাস সূর্যগ্রহণ হয়। আর এই মহালয়ার দিনে সূর্যগ্রহণ খণ্ডগ্রাস সূর্যগ্রহণই হবে। জ্যোতিষবিদরা বলছেন যে শাস্ত্র মতে দেশ, রাজনীতি, মানুষের ব্যক্তিগত জীবনের উপরে গ্রহণের প্রভাব পড়ে। আর ঠিক সেই মতো রাশি চক্রের সব রাশিকেই কম বেশি বছরের শেষ সূর্যগ্রহণের প্রভাব ভোগ করতে হবে।
সময় সাথে ইউটিউব চ্যানেলে কোনো রকম কুসংস্কারে বিশ্বাস করে না বা মানতে বাধ্য করে না, তাই কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের সুবুদ্ধি দিয়ে বিচার করে। সূর্যগ্রহণ 2025 মহালয়ার দিনেই হতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ। দেখুন কখন শুরু হবে এবং কখন কোথায় কোথা থেকে দেখা যাবে এই সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ কি ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে, কি বলছে বিশেষজ্ঞরা? এছাড়াও সূর্যগ্রহণের সময় কি কি করবেন আর কি কি করবেন না, কি জানাচ্ছে জ্যোতিষশাস্ত্র, জেনে নিন এক নজরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। মহালয়ের পুণ্যতিথি শেষ হতেই চলেছে বছরের দ্বিতীয় শেষ সূর্যগ্রহণ। ২১শে সেপ্টেম্বর হতে চলা এই মহাজাগতিক ঘটনা হিন্দু ধর্মানুসারে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। মনে করা হয় এই সময় কিছু নিয়ম মেনে চললে গ্রহণের অশুভ প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। আসুন জেনে নেওয়া যাক সূর্যগ্রহণের সময় কি করা উচিত আর কি করা উচিত নয়। কখন হবে সূর্যগ্রহণ? জ্যোতিষ শাস্ত্র মতে বছরের এই শেষ সূর্যগ্রহণ শুরু হবে ২১শে সেপ্টেম্বর রবিবার রাত ১১টায় এবং শেষ হবে ২২শে সেপ্টেম্বর সোমবার রাত ৩টে ২৩ মিনিটে। তবে এই গ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে না, তাই এই গ্রহণের সূতককাল ভারত ও বাংলাদেশে বৈধ হবে না এবং এর কোনো ধর্মীয় গুরুত্বও মানা হবে না। কি কি করবেন? হিন্দু ধর্ম মতে সূর্যগ্রহণের সময় নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। এর প্রভাবে খাবার এড়ানো যাবে এবং পানীয়তে তুলসী পাতা রাখতে হবে। গ্রহণ শুরু ও শেষ হওয়ার পরে স্নান করার পরামর্শ দেওয়া হয়। বলা হয় গ্রহণের সময় বাইরে যাওয়া এড়িয়ে মন্ত্র জপ এবং ঈশ্বরের ধ্যান করা উচিত। গর্ভবতী মহিলাদের জন্য বিশেষ পরামর্শ। সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের খাওয়া এবং ঘুমানো একেবারে এড়িয়ে চলা উচিত। এই সময় ছুরি, কাঁচি বা সূচের মতো ধারালো জিনিস ব্যবহার করা উচিত নয়। গ্রহণের সম্ভাব্য প্রভাব। জ্যোতিষীদের মতে এই সূর্যগ্রহণের প্রভাবে প্রাকৃতিক দুর্যোগ বাড়ার আশঙ্কা রয়েছে। ভূমিকম্প, বন্যা ও সুনামির মতো ঘটনাও ঘটতে পারে, তবে এতে প্রাণহানির সম্ভাবনা কম। এছাড়া রাজনীতি ও বিনোদন জগতে কিছু দুঃখজনক খবর আসার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ী উন্নতি হবে, রোগবালাই কমবে এবং কর্মসংস্থানের সুযোগ বাড়বে। এছাড়া রাজনৈতিক অস্থিরতা, বিমান দুর্ঘটনা ও সীমান্ত উত্তেজনার মতো ঘটনা ঘটতে পারে বলেই পূর্বাভাস দেওয়া হয়েছে। রবিবার অবসান হবে পিতৃপক্ষের, শুরু হবে দেবীপক্ষের। উমা আসছেন যে ঘরে, এই দিনে হবে বছরের শেষ সূর্যগ্রহণ। এই বছর মহালয়ার দিনেই হবে সূর্যগ্রহণ। কিন্তু প্রশ্ন হলো, এই সূর্যগ্রহণ কি ভারতে দৃশ্যমান? সূতক কালকে প্রযোজ্য হবে ভারতীয়দের জন্য? সূর্যগ্রহণের সময় কখন জেনে নিন সবটা। বছরের শেষ সূর্যগ্রহণ ঘটবে ২১শে সেপ্টেম্বর রবিবার ২০২৫-এর রাতে। এটি শুরু হবে ভারতীয় সময় ২১শে সেপ্টেম্বর রবিবার রাত ১১টায় এবং শেষ হবে ২২শে সেপ্টেম্বর সোমবার ভোর।
গ্রহণ ভারতে দৃশ্যমান হবে না, তাই ভারতে এর সূতককালও প্রযোজ্য হবে। প্রসঙ্গত, সূর্যগ্রহণের সূতককাল গ্রহণ শুরু হওয়ার ঠিক 12 ঘন্টা আগে থেকে কার্যকর হয়, কিন্তু 21শে সেপ্টেম্বরে সূর্যগ্রহণ যেহেতু ভারতে দৃশ্যমান নয়, তাই এখানে সূতক প্রযোজ্য হবে না। তবে যেসব দেশে গ্রহণ দেখা যাবে সেখানে সূতককাল অবশ্যই কার্যকর হবে। প্রসঙ্গত, চন্দ্র যখন নিজের কক্ষপথে সূর্য এবং পৃথিবীর মধ্যে এমন অবস্থায় অবস্থিত যাতে সূর্যের কিছু অংশ আড়াল থাকে, সম্পূর্ণ নয়, তখনই খণ্ডগ্রাস সূর্যগ্রহণ হয়। আর এই মহালয়ার দিনে সূর্যগ্রহণ খণ্ডগ্রাস সূর্যগ্রহণই হবে। জ্যোতিষবিদরা বলছেন যে শাস্ত্র মতে দেশ, রাজনীতি, মানুষের ব্যক্তিগত জীবনের উপরে গ্রহণের প্রভাব পড়ে, আর ঠিক সেই মতো রাশিচক্রের সব রাশিকেই কম বেশি বছরের শেষ সূর্যগ্রহণের প্রভাব ভোগ করতে হবে। সময় সাথে ইউটিউব চ্যানেলে কোনো রকম কুসংস্কারে বিশ্বাস করে না বা মানতে বাধ্য করে না, তাই কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের সুবুদ্ধি দিয়ে বিচার করে। সূর্যগ্রহণ 2025 মহালয়ার দিনেই হতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ। দেখুন কখন শুরু হবে এবং কখন কোথায় কোথা থেকে দেখা যাবে এই সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ কি ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে, কি বলছে বিশেষজ্ঞরা? এছাড়াও সূর্যগ্রহণের সময় কি কি করবেন আর কি কি করবেন না, কি জানাচ্ছে জ্যোতিষশাস্ত্র, জেনে নিন এক নজরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। মহালয়ের পুণ্যতিথি শেষ হতেই চলেছে বছরের দ্বিতীয় শেষ সূর্যগ্রহণ। 21শে সেপ্টেম্বর হতে চলা এই মহাজাগতিক ঘটনা হিন্দু ধর্মানুসারে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। মনে করা হয় এই সময় কিছু নিয়ম মেনে চললে গ্রহণের অশুভ প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। আসুন জেনে নেওয়া যাক সূর্যগ্রহণের সময় কি করা উচিত আর কি করা উচিত নয়। কখন হবে সূর্যগ্রহণ? জ্যোতিষ শাস্ত্র মতে বছরের এই শেষ সূর্যগ্রহণ শুরু হবে 21শে সেপ্টেম্বর রবিবার রাত 11টায় এবং শেষ হবে 22শে সেপ্টেম্বর সোমবার রাত 3টে 23 মিনিটে। তবে এই গ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে না, তাই এই গ্রহণের সূতককাল ভারত ও বাংলাদেশে বৈধ হবে না এবং এর কোনো ধর্মীয় গুরুত্বও মানা হবে না। কি কি করবেন? হিন্দু ধর্ম মতে সূর্যগ্রহণের সময় নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। এর প্রভাবে খাবার এড়ানো যাবে এবং পানীয়তে তুলসী পাতা রাখতে হবে। গ্রহণ শুরু ও শেষ হওয়ার পরে স্নান করার পরামর্শ দেওয়া হয়। বলা হয় গ্রহণের সময় বাইরে যাওয়া এড়িয়ে মন্ত্র জপ এবং ঈশ্বরের ধ্যান করা উচিত। গর্ভবতী মহিলাদের জন্য বিশেষ পরামর্শ। সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের খাওয়া এবং ঘুমানো একেবারে এড়িয়ে চলা উচিত। এই সময় ছুরি, কাঁচি বা সূচের মতো ধারালো জিনিস ব্যবহার করা উচিত নয়। গ্রহণের সম্ভাব্য প্রভাব। জ্যোতিষীদের মতে এই সূর্যগ্রহণের প্রভাবে প্রাকৃতিক দুর্যোগ বাড়ার আশঙ্কা রয়েছে। ভূমিকম্প, বন্যা ও সুনামির মতো ঘটনাও ঘটতে পারে, তবে এতে প্রাণহানির সম্ভাবনা কম। এছাড়া রাজনীতি ও বিনোদন জগতে কিছু দুঃখজনক খবর আসার সম্ভাবনা রয়েছে।
ব্যবসায়ী উন্নতি হবে, রোগ বালাই কমবে এবং কর্মসংস্থানের সুযোগ বাড়বে। এছাড়া রাজনৈতিক অস্থিরতা, বিমান দুর্ঘটনা ও সীমান্ত উত্তেজনার মতো ঘটনা ঘটতে পারে বলেই পূর্বাভাস দেওয়া হয়েছে। রবিবার অবসান হবে পিতৃপক্ষের, শুরু হবে দেবীপক্ষের। উমা আসছেন যে ঘরে, এই দিনে হবে বছরের শেষ সূর্যগ্রহণ। এই বছর মহালয়ার দিনেই হবে সূর্যগ্রহণ। কিন্তু প্রশ্ন হলো, এই সূর্যগ্রহণ কি ভারতে দৃশ্যমান? সূতক কাল কি প্রযোজ্য হবে ভারতীয়দের জন্য? সূর্যগ্রহণের সময় কখন জেনে নিন সবটা। বছরের শেষ সূর্যগ্রহণ ঘটবে ২১শে সেপ্টেম্বর রবিবার ২০২৫-এর রাতে। এটি শুরু হবে ভারতীয় সময় ২১শে সেপ্টেম্বর রবিবার রাত ১১টায় এবং শেষ হবে ২২শে সেপ্টেম্বর সোমবার ভোর ৩টে ২৩ মিনিটে। এই গ্রহণ ঘটবে আশ্বিন কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে কন্যা রাশিতে এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে। কোথায় সূর্যগ্রহণ দৃশ্যমান হবে? বছরের শেষ সূর্যগ্রহণ দেখা যাবে নিউজিল্যান্ড, ফিজি, আন্টার্কটিকা এবং অস্ট্রেলিয়ার দক্ষিণাঞ্চলে। এই সূর্যগ্রহণ দেখা যাবে না ভারত ও বাংলাদেশ থেকে। সূতককাল কি ভারতীয়দের জন্য প্রযোজ্য? ২১শে সেপ্টেম্বর ২০২৫-এর এই সূর্যগ্রহণ ভারতে দৃশ্যমান হবে না, তাই ভারতে এর সূতককালও প্রযোজ্য হবে। প্রসঙ্গত, সূর্যগ্রহণের সূতককাল গ্রহণ শুরু হওয়ার ঠিক ১২ ঘন্টা আগে থেকে কার্যকর হয়, কিন্তু ২১শে সেপ্টেম্বরে সূর্যগ্রহণ যেহেতু ভারতে দৃশ্যমান নয়, তাই এখানে সূতক প্রযোজ্য হবে না। তবে যেসব দেশে গ্রহণ দেখা যাবে সেখানে সূতককাল অবশ্যই কার্যকর হবে। প্রসঙ্গত, চন্দ্র যখন নিজের কক্ষপথে সূর্য এবং পৃথিবীর মধ্যে এমন অবস্থায় অবস্থিত যাতে সূর্যের কিছু অংশ আড়াল থাকে, সম্পূর্ণ নয়, তখনই খণ্ডগ্রাস সূর্যগ্রহণ হয়। আর এই মহালয়ার দিনে সূর্যগ্রহণ খণ্ডগ্রাস সূর্যগ্রহণই হবে। জ্যোতিষবিদরা বলছেন যে শাস্ত্র মতে দেশ, রাজনীতি, মানুষের ব্যক্তিগত জীবনের উপরে গ্রহণের প্রভাব পড়ে। আর ঠিক সেই মতো রাশিচক্রের সব রাশিকেই কম বেশি বছরের শেষ সূর্যগ্রহণের প্রভাব ভোগ করতে হবে। সময় সাথে ইউটিউব চ্যানেলে কোনো রকম কুসংস্কারে বিশ্বাস করে না বা মানতে বাধ্য করে না, তাই কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের সুবুদ্ধি দিয়ে বিচার করে। সূর্যগ্রহণ ২০২৫ মহালয়ার দিনেই হতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ। দেখুন কখন শুরু হবে এবং কখন কোথায় কোথা থেকে দেখা যাবে এই সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ কি ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে, কি বলছে বিশেষজ্ঞরা? এছাড়াও সূর্যগ্রহণের সময় কি কি করবেন আর কি কি করবেন না, কি জানাচ্ছে জ্যোতিষশাস্ত্র, জেনে নিন এক নজরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। মহালয়ের পুণ্যতিথি শেষ হতেই চলেছে বছরের দ্বিতীয় শেষ সূর্যগ্রহণ। ২১শে সেপ্টেম্বর হতে চলা এই মহাজাগতিক ঘটনা হিন্দু ধর্মানুসারে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। মনে করা হয় এই সময় কিছু নিয়ম মেনে চললে গ্রহণের অশুভ প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। আসুন জেনে নেওয়া যাক সূর্যগ্রহণের সময় কি করা উচিত আর কি করা উচিত নয়। কখন হবে সূর্যগ্রহণ? জ্যোতিষ শাস্ত্র মতে বছরের এই শেষ সূর্যগ্রহণ শুরু হবে ২১শে সেপ্টেম্বর রবিবার রাত ১১টায় এবং শেষ হবে ২২শে সেপ্টেম্বর সোমবার রাত ৩টে ২৩ মিনিটে। তবে এই গ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে।